আসসালামু আলাইকুম। ট্রেন হইতাছে বিজয়ে যাব জামালপুর থেকে চট্টগ্রাম। ট্রেন হচ্ছে 8টা 10-এ। এখন বাজে কয়টা? 8টা 10-এ ট্রেন। এই যে টিকিট আমার হাতে। এখন বাজে হইতেছে 8টা 30। 8টা 30 এখন বাজে। আমি যদি আমার আরেকটা ফোন দিয়ে দেখাই, 8টা 30 বাজে। এই 8টা 30-এর ট্রেন এখনও জামালপুর স্টেশনে আসেনি। আপনি বুঝতে পারেন যে আমাদের ট্রেনের শিডিউলের কি অবস্থা? যেই ট্রেনে যাইতেছি, এটা কোন ট্রেন আসছে? এটা কোন ট্রেন?
জামালপুর এক্সপ্রেস।
এটা কটার সময় ছিল?
7:30।
7:30-টায় আসার কথা।
হ্যাঁ।
আচ্ছা, 7:30-টায় আসার কথা ট্রেন, সেই ট্রেন আসতে হইতেছে 8:30-টার সময়। আর আমি যেই ট্রেনে যাব, এই অভাগা আমি এখন পর্যন্ত আমার ট্রেনই আসে নাই। দ্বিতীয় কথা হচ্ছে, গত মানে একদিন আগে এই ট্রেনের রেল লাইনে ভিডিও করছিলাম যে এই রেল লাইনগুলো যেভাবে আছে, হ্যাঁ, যেই ইয়া দিয়ে আটকানোর কথা, ওই লোহার গ্রিপ দিয়ে, এগুলা অর্ধেকের বেশি নাই। এই অবস্থায় আসলেই ট্রেন জার্নি করাটা আমার জন্য অনিরাপদ। তারপরেও বাসের যে অবস্থা, এই অবস্থাতে আমার মনে হয় যে ট্রেনটা একটু রিল্যাক্স হবে, কিন্তু আমার ট্রেনই আসে নাই। আসলে আমি হাসবো নাকি কাঁদবো, আমার ক্যামেরাম্যান হাসতেছে, মুচকি মুচকি হাসে যে ঈদের সময় ট্রেন একটু বিপর্যয় হবে। আরে বিপর্যয় বলতে কি, 8টা 10-এ ট্রেন, এই ট্রেন এখনও আসেই নাই। দ্বিতীয় কথা হচ্ছে, আমি যদি স্টেশনের অবস্থাটা একটু দেখাই, মানে কি পরিমাণ নোংরা একটা স্টেশন, এটা আপনি চিন্তাই করতে পারবেন না। অথচ আমরা যখন দেশের বাহিরে যাই, ওই দেশের রেল ব্যবস্থা এত ভালো, বিশেষ করে ইন্ডিয়াতে আপনার শিডিউল বিপর্যয় তারা চিন্তাই করতে পারে না। আপনার ইউরোপের কোনো কান্ট্রিতে, জাপানে শিডিউল মানে বিপর্যয় এটা তারা চিন্তাই করতে পারে না। একেবারে আপনাকে কৈফিয়ত দিতে হবে যে কি কারণে আপনার এই যে আধা ঘন্টা 1 ঘন্টা লেট হইলো। আধা ঘন্টা 1 ঘন্টা কি, অলরেডি বাজে হইতেছে আপনার, আচ্ছা কল আসছে একটা, 8:30, ট্রেনই আসে নাই। হ্যাঁ কি ভাই, আপনি কিছু বলবেন? আপনার ট্রেন কখন?
আমার ট্রেন বিজয় এক্সপ্রেস।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ট্রেন হচ্ছে বিজয় এক্সপ্রেস।
হ্যাঁ,
সেটা 8:30 বাজে এখান থেকে ছাড়ার কথা, কিন্তু এখনও চট্টগ্রাম থেকে এখনও এখানেই আসেনি।
আচ্ছা আচ্ছা, 8:30 না, মনে হয় 8টা 10।
জামালপুরে হ্যাঁ, 8:10 এখান থেকে ছাড়ার কথা, কিন্তু এখনও পৌঁছায় নেই এখনও।
আচ্ছা, মানে এখনো জামালপুর স্টেশনে আসে নাই?
না, এখনও জামালপুর স্টেশনে আসে নাই।
তাহলে আপনি যাবেন কখন?
এখন এটাই তো দেখার বিষয়, অনিয়ম দুর্নীতি সব জায়গায় চলছে, টিকিট হ্যাঁ, কাউন্টারে স্ট্যান্ডিং টিকিট নাই আরো 10 দিন আগে থেকে, কিন্তু দেখা গেছে কালোবাজারি করলে টিকিট পাওয়া যাচ্ছে।
সব জায়গায় চলতেছে। হ্যাঁ, না সেইটা তো একটা ব্যাপার আছেই। এরপরেও বেশি টাকা দিয়ে টিকিট কাটেন আর যাই করেন না কেন, ট্রেনের যে শিডিউলটা এটা তো ঠিক থাকবে অন্তত।
হ্যাঁ, আমরা চাই যে যাতে টিকিট ঈদের সময় সব জায়গায় বাড়তি ভাড়া নেওয়া হয়, সেটাতে আমাদের আপত্তি থাকলেও আমরা আপত্তি করি না, যাতে
না, আপত্তি অবশ্যই আছে, দুর্নীতি কেন হবে?
এটা হচ্ছে প্রতিনিয়ত সব জায়গায় হচ্ছে। আমরা চাই যাতে শিডিউল টাইম মেনটেনটা যাতে সঠিকভাবে করা হয়, আমরা চাই, এটাই আমাদের দাবি, যাতে টাইমটা যাতে মেনটেন করা হয়।
রাইট রাইট। হ্যাঁ, আপনার এই জামালপুর থেকে যদি চট্টগ্রামের দূরত্ব চিন্তা করেন তাহলে প্রায় 450 থেকে 500 কিলোমিটার।
হ্যাঁ, তা অবশ্যই।
তো এই অবস্থায় আমার যদি ট্রেনের শিডিউল ঠিক না থাকে, আমি সকালে গিয়ে অফিস করবো কেমনে?
আমি সেটা চিন্তা করেই আমার বিজয় এক্সপ্রেসের টিকিট কাটা, যাতে আমি সকালে অফিস করতে পারি।
অফিস করতে পারেন, হ্যাঁ,
আমি যদি সকালে টাইমলি যদি আমি অফিসে অ্যাটেন্ড না হতে পারি, তাহলে দেখা গেছে আমার যে 6 দিন বা 7 দিন ছুটি, সেটা পুরোটাই কর্তন করা হবে।
কর্তন করা হবে। তাহলে কেমন একটা ব্যাপার। সত্য কথা বলতে আপনি যদি চায়না তো আমাদের এশিয়ার মধ্যেই, যদি আপনার অফিস থাকে 400 থেকে 450 কিলোমিটার, আর আপনি যদি সকালে 6টার সময় রওনা দেন, 9টার সময় গিয়ে অফিস করতে পারবেন। আর আমাদের বুলেট ট্রেনের অবস্থা তো নাই, এই যেগুলো এগুলো কয়লার ট্রেন বলবো আর কি আমি, এই কয়লার ট্রেনেরও শিডিউল মিস, মানে ট্রেনই আসে নাই। এই হচ্ছে আমাদের অবস্থা। পাশাপাশি এই যে রেল লাইনগুলোর যে বেহাল অবস্থা, গতকালকে দেখাইছিলাম, কোনো অবজেকশন নাই কারো প্রতি, একটু দেখে ঠিক করেন তাহলে দুর্ঘটনাগুলো কমবে। পাশাপাশি দুর্ঘটনা হওয়ার পরে ওই যে তদন্ত কমিটি, 3 কমিটি, 10 কমিটির সদস্য, এই সে এগুলো করা লাগবে না। আমার মনে হয় ট্রেন যে যোগাযোগ ব্যবস্থা, এখানে সরকারের আরও বেশি নজর দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।